মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জনাব রশিদুজ্জামান, সংসদ সদস্য খুলনা ছয় ছয়, উনি যে কথাটি বলেছেন উনি উনি সঠিক, কিন্তু আপনাদের বুঝতে হবে যে বাংলাদেশ বৈশ্বিক অর্থনৈতিক মন্দা ভিতরে আমরাও কিন্তু সেখান থেকে রেহাই পাইনি। আমাদের কাজ, আমরা প্রকল্প পাশ করেছি, কিন্তু আমাদের প্রকল্প গতি আগের মতো সেই তড়িৎ গতিতে আমরা কাজ করতে পারছি না। আমরা একটু ধীর স্থিতিতে আমরা কাজ এগিয়ে যাচ্ছি। এই প্রকল্পে আমরা এই প্রকল্পের জন্য আমরা ইতিমধ্যে পঞ্চাশ কোটি টাকা দিয়েছি এবং আরো একশো কোটি টাকা বরাদ্দ আছে। আমাদের এই প্রকল্পটা যদিও আমরা বলেছি যে জুন চব্বিশে শেষ হবে, আমরা এটাকে এক বছর বৃদ্ধি করে আমরা জুন পঁচিশে আমরা প্রকল্পটি শেষ করব। অর্থ বরাদ্দ না বাড়িয়ে একই অর্থের ভিতরেই আমরা শেষ করতে পারবো। এখন আমরা মনে করি যে এই বরাদ্দের মাধ্যমে আমাদের কাজের গতি আরো বাড়বে এবং আমরা যথাসময় আমরা এক বছর বাড়িয়ে প্রকল্পটি শেষ করতে পারবো। এবং এই এলাকার জন্য আমরা আপনার সংসদ সদস্য আপনাকে জানাতে চাই যে পোল্ডার চোদ্দ এক, পোল্ডার পনেরো, পোল্ডার একত্রিশ এই এলাকায় আমরা সবসময় আমরা প্রতি বছরই বর্ষার সময় এরপরে আমরা নজর রাখি। এখানে অনেক তীর রক্ষা বাঁধ করা হয়েছে, এখানে সেনাবাহিনীকে দিয়েও আমরা আমরা কাজ করিয়েছি। আমরা এটার উপর নজর রাখছি এবং এটা ব্যাপারে আমরা যথাসময় যথাযথ ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা সময় মতো আগামী পঁচিশ সালের ভিতরে আমরা প্রকল্পটি শেষ করতে সম্পূর্ণ হব বলে আমি আশা করি। সংসদ সদস্য আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ।